নমস্কার, আপনাদের হচ্ছে নিউজ লাইন। রসাখোয়া উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীতে মেয়েদের ভর্তি নেবার দাবিতে রাজ্য সড়ক অবরোধ করল পড়ুয়ারা। করণদিঘি থানা রসাখোয়াতে এই সড়ক অবরোধে ছাত্রছাত্রীদের সাথে সামিল হন অভিভাবকেরা। সড়ক অবরোধের সংবাদে অবরোধ স্থলে আসেন রসাখোয়া ফাঁড়ির পুলিশ। পঞ্চম শ্রেণীর ছাত্রীর অভিযোগ, রসাখোয়া উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীতে মেয়েদের ভর্তি নেওয়া হচ্ছে না, অবিলম্বে এই বিদ্যালয়ে ছাত্রীদের ভর্তি নিতে হবে। রসাখোয়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক অনুপ কুমার সাহা জানিয়েছেন, রসাখোয়াতে শুধুমাত্র মেয়েদের পঠন পাঠনের জন্য উচ্চ বালিকা বিদ্যালয় আছে, সেখানে যথেষ্ট ভালো পরিকাঠামো রয়েছে, তাই পঞ্চম শ্রেণীতে ভর্তি হতে আসা ছাত্রছাত্রীদের ভর্তি হতে বলা হয়েছে।
ভর্তি।
আর ভর্তি নিচ্ছে না কো, মেয়েদেরকে নিচ্ছে না, ছেলেদেরকে নিচ্ছে।
কোথায় বাড়ি তোমার?
আমার বাড়ি রসকাই মহেশপুর,
কি?
মৌসুমি খাতুন।